নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ভোটের মুখে পরপর ঝটকা খাচ্ছেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমত তিনি সাধুদের বিরুদ্ধে ভুল বলে মোটামুটি ব্যাকফুটে আছেন, কারণ বাংলার বুকে সাধুরা কিন্তু নতুন লড়াই নামছে। এটা যখন চলছিল, যখন মানুষ একত্রিত হচ্ছে এই সাধুদের ওপরে বা হিন্দু ধর্মের ওপরে আঘাত করার জন্য, তখনই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আরেকটা রায় চলে গেল। Kolkata হাইকোর্টের আজকে ডিভিশন বেঞ্চের রায়তে হঠাৎ করে ওবিসি সার্টিফিকেট যারা পেয়েছিল পাঁচ লাখ, এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সময়, মানে দু হাজার এগারোর পর থেকে দু হাজার চব্বিশ বাতিল। এক ঝটকায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেল Kolkata হাইকোর্টের নির্দেশে। Kolkata High Court কি বলেছে ভালো করে শোন। কেন এই সিদ্ধান্ত নিল Kolkata High Court? Kolkata High Court বলছে দু হাজার দশ সালের পরে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট তৈরি করা হয়েছে তা যথাযথভাবে আইন মেনে বানানো হয়নি, তাই ওই শংসাপত্রগুলো বাতিল করতে হবে। তবে একই সঙ্গে হাইকোর্ট জানিয়েছে, যারা এই সার্টিফিকেট ব্যবহার করে ইতিমধ্যেই চাকরি পেয়ে গিয়েছেন বা চাকরি পাওয়ার প্রক্রিয়ায় রয়েছেন তাদের ক্ষেত্রে এই নির্দেশ কোনোভাবে প্রভাব ফেলবে না। বাকিরা আর চাকরি প্রক্রিয়ায় এই শংসাপত্র ব্যবহার করতে পারবেন না। Kolkata হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থা বুধবার এই রায় ঘোষণা করেন। তাদের বেঞ্চ বলে এরপরে কারা ওবিসি হবেন তা রাজ্যের আইনসভা অর্থাৎ বিধানসভা ঠিক করতে হবে। West Bengal backward class welfare কমিশনকে ওবিসিদের তালিকা নির্ধারণ করতে হবে। সেই তালিকা রাজ্যের আইনসভা বা বিধানসভাতে পাঠাতে হবে। যাদের নাম বিধানসভা অনুমোদন করে দেবে পরবর্তীকালে তারাই ওবিসি বলে গণ্য হবে। বুধবার এই যে মামলাটার নির্দেশ দিল হাইকোর্ট, সেই মামলাটা দায়ের করা হয়েছিল দু হাজার বারো সালে। মামলাকারীর তরফ থেকে, মানে যারা মামলা করেছে তাদের তরফ থেকে হাজির ছিলেন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম বন্দ্যোপাধ্যায়। তারা জানিয়েছেন যে দু হাজার দশ সালে একটি অন্তর্বর্তী রিপোর্টের ভিত্তিতে পশ্চিমবঙ্গে অনগ্রসর শ্রেণী তৈরি করেছিল বামফ্রন্ট সরকার, মানে সেই সিপিএম সরকার। এই শ্রেণীর নাম দেওয়া হয়েছিল ওবিসি এ। কিন্তু তারপরের বছরই বাংলার মসনদ থেকে সরে যায় বামফ্রন্ট। দু হাজার এগারো সালে ক্ষমতায় আসে তৃণমূল। নতুন সরকার ক্ষমতায় এসে ওই শ্রেণী সংক্রান্ত চূড়ান্ত রিপোর্ট ছাড়াই একটি তালিকা তৈরি করেন এবং আইন প্রণয়ন করেন, যার ভিত্তিতেই মামলা করা হয় তৃণমূল সরকারের বিরুদ্ধে। দু হাজার বারো সালের হয় মামলার মামলাকারী আদালতে আর্জি করেন অবিলম্বে এই আইন খারিজ করার জন্য। যুক্তি হিসেবে তারা বলেন, তৃণমূল সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তা উনিশশো তিরানব্বই সালের West Bengal ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার কমিশনের আইনের পরিপন্থী। এর ফলে সরকারি সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন প্রকৃত পিছিয়ে পড়া অংশের মানুষরা। তাই সরকার যেন ওই আইন মেনেই শংসাপত্র দেয়। এই হচ্ছে মোটামুটি আজকের যা নির্দেশ এবং কেন হয়েছে সেটা সম্পূর্ণটা। এই সম্পূর্ণটা আপনি শুনলেন, কিন্তু এবার হচ্ছে আসল কথা।
মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, অর্থাৎ এই তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকে যা ইচ্ছে তাই করে গেছে, যা ভেবেছে করব করে গেছে, কোনো কিছু তোয়াক্কা করেনি, আজও করে না। আজও মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার করে বলছেন আমরা এই আইন মানি না। ভাবুন আপনি, Kolkata হাইকোর্টের হাইকোর্টের নির্দেশ তিনি বলছেন আমি মানি না, এই রায় আমি মানি না। এর আগে রায়টা কি বিজেপির রায় ছিল? এটাও বিজেপির রায়। অদ্ভুত যুক্তি। আদালতে গিয়ে বারবার পর্যদস্ত হওয়া এই রাজ্য সরকার এবং তার মুখ্যমন্ত্রী Mamata Banerjee একবারও স্বীকার করেন না যে তার ভুল হয়েছে। তার প্রতিটা পদক্ষেপ যে ভুল এবং তার প্রতিটা পদক্ষেপ যে হঠকারী, এটা তিনি স্বীকার করেন না। দেখুন, আমি একটা পরিষ্কার কথা বলি, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় একজন বিরোধী দলনেত্রী হিসেবে ঠিক ছিলেন, মুখ্যমন্ত্রী হিসেবে তিনি যোগ্য নন। এটা পরিষ্কার পরীক্ষিত হয়ে যাচ্ছে ধীরে ধীরে, একের পর এক ক্ষেত্র দেখুন, শুধুমাত্র মানুষের ইমোশন নিয়ে খেলেন ইনি, আর কিচ্ছু না। দু হাজার এগারো সালে যখন এই সরকার এলো, তারপরেই আমরা দেখলাম চিটফান্ড কাণ্ড। চিটফান্ড কাণ্ডে মানুষের টনক নড়ে গেছিল। টাকা মারলো কারা? মদন মিত্র থেকে শুরু করে কুণাল ঘোষ, তাদের সবার নাম এলো। কুণাল ঘোষ তো চেঁচিয়ে চেঁচিয়ে বললো যে মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বেশি টাকা মানে আর কি সুবিধা নিয়েছে। আমরা সব জানলাম, আমরা সব দেখলাম, কিন্তু তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ষোলোতে এসে একদম বলে দিলেন আপনারা আমাকে দেখে দিন, দু একজন চোর তো থাকতে পারে। ব্যাস, আবেগে গলে গেল বাঙালি। গলে গিয়ে আবার সেই সরকারকে নিয়ে এলো। নিয়ে আসার পরে কিন্তু একটা জিনিস হলো, সেটা হচ্ছে সততার প্রতীক যে বড় বড় হোর্ডিং ছিল গায়েব হয়ে গেল, ওই লেখাটা গায়েব, সততার প্রতীক লেখাটা গায়েব হয়ে গেছে, কারণ সততা ততদিনে শেষ। আর আমরা কেউ সততার প্রতীক দেখি না, আপনি দেখেন উতরেছে না। এবার এলো ভাইপোরাজ। ভাইপোরাজ যখন দু হাজার চোদ্দোর পর থেকে ধীরে ধীরে বাড়লো, তখন আমরা দেখলাম অন্য কীর্তি। আমরা বুঝতাম কিছু একটা হচ্ছে, কিন্তু পরিষ্কার করে বুঝতাম না যে কি হচ্ছে। বুঝলাম যখন দু হাজার কুড়ি সালের শেষের দিকে শুভেন্দু অধিকারী এলেন, তারপরে আমরা বুঝলাম এই রাজ্যে এই তৃণমূল কংগ্রেস অ্যাকচুয়ালি কতগুলো দুর্নীতি করেছে। এর মধ্যেই মামলা চলছিল, এসএসসি নিয়ে মামলা সব কিছু চলছিল, কিন্তু দু হাজার কুড়ির পরে আমরা জানলাম আরও অনেক কিছু, যার মধ্যে রয়েছে বালি পাচার, গরু পাচার, কয়লা পাচার, এইসবের মধ্যে লিপস অ্যান্ড বাউন্ডস বলে একটা কোম্পানির নাম ঢুকে যাওয়া, মানে অদ্ভুতভাবে শুভেন্দু অধিকারীর জন্য আমরা জানলাম, তিনি এসে বলার পরে আমরা জানলাম রুজিরা নারুলা। কে এই নারুলা ম্যাডাম জানতাম না। এখন দেখে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার স্ত্রীর নাম লেখেন রুজিরা নারুলা, মানে যিনি দিয়েছেন আর কি। সেটা নিয়ে বড় বড় প্রতিবেদন সব জায়গায় হয়েছে, আমরা জানলাম। মানে আবারও সেই ইমোশন নিয়ে আবার দেখুন দু হাজার একুশে আবারও ইমোশন নিয়ে, বাংলা তার মেয়েকেই চায়। শুধু নন্দীগ্রাম বোঝালো, বাংলা তার মেয়েকে চায়নি। নন্দীগ্রামের মানুষ মানে পূর্ব মেদিনীপুরের মানুষ বুঝিয়েছিল বাংলা তার মেয়েকে চাই, ঢপের চপে বিশ্বাস করছে না তারা। তারা বুঝে গেছে এই মেয়েকে চাইলে হবে না, বাংলার অনেক মেয়ে আছে, রেখা পাত্রের মতো মেয়েরা আজকে দাঁড়িয়েছে, বাংলা এই মেয়েকে চায়, যারা প্রতিবাদী মুখ, যারা গরিব ঘর থেকে উঠে এসছে, যারা দু নম্বরই করবে না কোনোভাবে।
তাদের চাই, বাংলা সেই মেয়েদের চাই। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আবার মুখ্যমন্ত্রী, তার কারণ হচ্ছে কম্পার্টমেন্টাল হয়ে তিনি জিতলেন, অর্থাৎ আবার তাকে ভবানীপুরে তাকে এসে দাঁড়াতে হলো। আবারও তিনি ময়দানে, লড়াইয়ের ময়দানে খেলা হবে, খেলা হবে, আবারও বলছেন আজকে তিনি খেলা হবে। আবারও দেখুন পর পর দুর্নীতি, চাপ, মানে কি বলবো, শিক্ষকরা যোগ্য যারা তারা রাস্তায় বসে আছে, ধর্মতলার মাটিতে ধর্ণা দিয়ে দিয়ে সেটাকে ধর্ণাতলা করে দিয়েছে। ডিএর দাবিতে ধর্ণা দিচ্ছে সরকারি কর্মচারীরা, রাজ্য সরকারি কর্মচারীরা, কিচ্ছু নেই, দিচ্ছে না। পার্থ চট্টোপাধ্যায় চাকরি বেচে অর্পিতা মুখার্জিকে সঙ্গে নিয়ে জেলে। মানিক বন্দ্যোপাধ্যায়, না মানিক কি, মানিক ভট্টাচার্য না কি নাম, সে জেলে। আপনি দেখুন এই জ্যোতিপ্রিয় মল্লিক জেলে। মানে কি এরা, খাদ্যমন্ত্রী জেলে, শিক্ষামন্ত্রী জেলে, মানে কেউ কেউ জেলে, কেউ কেউ বেলে, কেউ কেউ ডাক পেল বলে। এই আজকে তৃণমূল কংগ্রেস বেশ চলছিল, সাধুদের ওপর গালাগালি করে, মানে সাধুদেরকে খারাপ বলে, একদম কার্তিক মহারাজকে দাঙ্গার জন্য করছেন, ভোটের জন্য বলেছেন, একদম কোনো মানে কি বলবো যাচ্ছে তাই ভাবে বলে সাধু সমাজকে আজকে রাস্তায় নামিয়েছেন। সাধু সমাজ নামছে, সাধু সমাজ যখন নামে না, ভূমিকম্প হয়ে যায়, রাজনৈতিক ভূমিকম্প হয়ে যায়। মনে রাখবেন দু হাজার চোদ্দোয় নরেন্দ্র মোদী ক্ষমতায় আসা কিন্তু ছিল সাধুদের জন্য। এখনো যে মোদীজি ক্ষমতায় আসবেন না, তাও সাধুদের জন্য। আর এই দু হাজার চব্বিশে লোকসভা ভোটের সময় যেভাবে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন এবং ইস্কনকে অপমান করেছেন, তাতেও কিন্তু সাধু সমাজ জেগেছে। তবে ভক্তরা কি করবে আমি জানি না, কিন্তু সাধু সমাজ জেগেছে। আজকে এই রায়দান, অর্থাৎ যাদের শংসাপত্র, এই যে ওবিসি সার্টিফিকেট এখন ঘরে একটা কাগজ হয়ে গেছে। ভাববেন যে সমস্ত মুসলিমদের নাম তোলা হয়েছিল, বামফ্রন্ট করেছিল, ভালো করে শুনেছেন তো, দু হাজার দশ সালে বামফ্রন্ট কিন্তু জায়গা ছাড়েনি। জানে রিজানুর কেস ছিল তখন, রুকবানুরকে নিয়ে খুব দৌড়াচ্ছেন Mamata Banerjee, পরিস্থিতি হাত থেকে বেরিয়ে যাচ্ছে, মুসলিম ভোট ছিটকে যাবে, পরিকল্পনা লাগাও। একদম দিমাগ, পাকা পাকা মাথা, সাদা সাদা চুল, দিমাগ লাগিয়ে দিল। কি দিমাগ লাগালো? মুসলিমদের সংরক্ষণের আওতায় নিয়ে এসো। এরা কিন্তু বেশ আটঘাট বেঁধে করছিল, কিন্তু তারপরেই উল্টে গেল ঘটি, এসে গেলেন এরা। ব্যাস এরা এসে তারপর ভাবলো, Mamata Banerjee ভাবলো জিতে যখন গেছি আমি আইন করে নেবো, ওসব কোনো দিকে দেখার নেই, দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে হবে। লাথি সহ্য করে নিয়েছেন, একদম আমরা লাথিটা খেয়ে গেছি, উনি সহ্য করেছেন, লাথি আমরা খেয়ে নিয়েছি। দুধ দেওয়া গরু দুধ উনি খেয়ে নিচ্ছেন, আমরা শেষ। কি সহ্য হলো? হয়ে গিয়ে তিনি একদম আইন করে দিলেন ওবিসি সবাই ধর্মের ভিত্তিতে ওবিসি করা। বামফ্রন্টের বুদ্ধি দেখুন, শুরুটা করেছিল। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে এই জন্যই সবাই বলেন, বিশেষত বলতেন তথাগত রায়, যে বামফ্রন্টের একদম সিপিএম এর প্রকৃত ছাত্রী হচ্ছেন Mamata Banerjee, একদম সুযোগ্য ছাত্রী।
তাই একদম এই রাস্তাটাই ধরে নিয়েছেন যে হ্যাঁ এটাই রাস্তা, দাও ধর্মের ভিত্তিতে করে, ব্যাস করে দিয়েছে, ওবিসি করে দিল। আজকে Kolkata হাইকোর্টের নির্দেশে আজকে মোটামুটি সব বিষ বাও জলে। এবার আপনারা ভাবুন, যাদেরকে এক ঝটকায় করে দিল, এই পাইয়ে দেওয়া, দেখবেন উনি বলেন রামকৃষ্ণ মিশনের এটা আমি করে দিয়েছি, করে দিয়েছি যখন আমি বলে দেবো তোমাদের নামে, ভারত সেবাশ্রম সংঘের আমি এটা করে দিয়েছি, তাই আমি কার্তিক মহারাজকে যা ইচ্ছে বলবো, সবাইকে তো বলছি না, ওকে বলছি। ইস্কনে কি করে দিয়েছেন, একটি মন্দির কি করে দিয়েছি, ইস্কনের জন্য জমি জমির ব্যাপারে আমি করে দিয়েছি, তাই ইস্কনকে নিয়ে বলবো। আপনারা আমার হয়ে বলবেন, ইমামরা যেরকম বলছে ভোট দিন মমতাকে, ভোট দিন মমতাকে, রামকৃষ্ণ মিশনও বলবে ভোট দিন মমতাকে, ভোট দিন মমতাকে, ভারত সেবাশ্রম সংঘ বলবে ভোট দিন মমতাকে, ইস্কন বলবে ভোট ভোট দিন মমতাকে, ভোট দিন। মানে কি চান আপনি? আড়াই হাজার টাকা মানে কি বলবো ভাতা ভাতা দেন, তারা বলছে ঠিক আছে। আমাদের সাধু দিদি বলাবেন ভোট দিন মমতাকে, যে সরকার ধর্মকে নিয়ে অপমান করে দেয় সেই সরকারের ভোট দিতে বলবে কেউ? বলবে না। আর এই যে ধাক্কাটা ওবিসি, এই ধাক্কায় মোটামুটি কাত। ষষ্ঠ দফা ভোটেতে এমনিতেই ফল খারাপ হতো, এরপর আরও খারাপ হবে। হ্যাঁ খারাপ হবে না যদি গায়ে না কেউ মাখেন। এই যে পাঁচ লাখ হয়ে গেল OBC certificate একদম পুরো শেষ, ভাবছিলেন আপনার ছেলেটা ওবিসি সার্টিফিকেটের উপর ভর করে চাকরিটা পাবে ওবিসি কোটায়, কাঁচকলা সব শেষ করে দিয়েছে মমতা। হাইকোর্টের নির্দেশ এসছে, হাইকোর্ট খারাপ, হাই দেয় কি রি হাইকোর্ট খারাপ? খারাপ তো তোমার জায়গা তৈরি করা, সব তো ভুলভাল কাজ করেছেন, তার জন্য তো এরকম অবস্থা। মানে মনে হলো বলে দিলাম হাইকোর্ট দিয়ে বিজেপি করেছে, বাহ, মানে কিছু বলার নেই। মানে এক অদ্ভুত এক মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি, মানে যা মনে হচ্ছে তাই বলে দিচ্ছেন। চাকরি বাতিল আমি মানিনি, মানছি না, তার আগে কেন বলেননি যে কারা যোগ্য কারা অযোগ্য? সেই সমস্ত ছেলেদের কি হলো যাদের যারা যোগ্যতা ছিল কিন্তু তারা মাস্টারমশাই, তারা শিক্ষিকা যারা, তারা কি ওই ছাত্রদের মুখের দিকে তাকিয়ে বলতে পারবে একবার বাতিল হয়ে গেল? কোনো একটা বদ ছাত্র তাকে ধরুন বকলো, এই পড়া করিসনি কেন, পড়াশোনা করিসনি, কি বড় হয়ে কি হবি? সে ফট করে যদি বলে দেয় তোর কি হবো, পয়সা দিয়ে চাকরি পাবো, আপনার মতো শিক্ষক হবো, চাকরি বাতিল হয়ে যাবে, আবার হাইকোর্টে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি পাবেন। এই তো আপনারা করেছেন। কোথায় যাবে মান সম্মানটা আর কার জন্য গেল ভাববেন। আমি একটু এইভাবে কথা বলি, আমার কথা অনেকে সহ্য হয় না, অনেকে আবার বলেন আপনি সাংবাদিক, দূর কে বলেছে? আমি বলেছি আমি সাংবাদিক, আমার পিঠে সাংবাদিকের স্ট্যাম্প লাগানো আছে, আমি বলেছি? বলিনি। কিন্তু হ্যাঁ, অন্যান্য ইউটিউবারের মতো আমি নই, আমার কিন্তু সাংবাদিকের একটা সার্টিফিকেট হয়ে গেছে অলরেডি, আছে আছে, কিন্তু আমি বলি না। আমি হচ্ছে রত্নাকর থেকে বাল্মীকি হওয়ার প্রয়াস করি। তাহলে আমি তো বলবোই, হাজারবার বলবো। দেশ বিপদে গেলে, ধর্ম বিপদে গেলে বলবো না, তখন মুখ বুজে থাকবো। মিডিয়া মানে কি? মিডিয়া মানে কি সরকারের তাবেদারি করা, সরকারের বিরুদ্ধে বলা, সরকারের ভুলটা দেখিয়ে দেওয়া। এই সরকার তো ভুলে ভরা, জনগণকে বোঝানো যে এই সরকার কোন জায়গায় আছে, মিডিয়া সেটা। মিডিয়া মানে এটা নয় যে চটি চাটবো আমি, মিডিয়া মানে এটা যে বলবে যে হ্যাঁ তোমার চটি ছেঁড়া, তোমার চটি সেফটি পিন লাগালেও লোক জানে ওই চটিটা বড় কোম্পানির, সাধারণ হাওয়াই চটি নয়। এটা বলবে যে মিডিয়া, সেই হচ্ছে মিডিয়া। তো বড় করে ফ্রন্ট পেজে দেখাবে না, দেখো চটি সেলাই করছে। আরে সেফটি পিনে চটি লাগিয়ে কী লাভ হবে? বাংলার মানুষের মুখে সেফটি পিন লাগাবেন? আইন আদালত সব কি ভুলে যাবে নাকি? আমি মানি না। মানি না মানে হাইকোর্টের রায় আপনি মানেন না। আজকে পাঁচ লাখ যারা সংখ্যা মানে কি বলবো ওবিসি ছিলেন, সার্টিফিকেট শেষ, আপনার ছেলেমেয়ের ভবিষ্যৎ শেষ। কাদের জন্য শেষ হচ্ছে? আজকে ধর্মতলা ধর্ণাতলায় পরিণত হচ্ছে, কাদের জন্য হচ্ছে? কার জন্য হচ্ছে? আরে ভাবুন আর জাগুন, ভাবুন আপনার ছেলে মেয়ের চাকরি ভবিষ্যৎ কোথায় কি যাবে ঠিক করুন। ওই হাজার টাকা আসছে, বারোশো টাকা আসছে, কেউ বলে গেল লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন তো দিদি, তাকে জিজ্ঞাসা করবেন আমার ছেলে ভবিষ্যৎ করবে তো দাদা, আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ কে দেখবে, কে করে দেবে? এই রাজ্যটাকে রসাতলে নিয়ে চলে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল। এই রাজ্য শেষের দিকে চলে গেছে, শেষের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। সামান্য কিছু বলে পুলিশকে বাড়িতে পাঠিয়ে দেয়। আজকাল তো দেখা যাচ্ছে আবার বিরোধী দলনেতা তার বাড়িতে পুলিশ পৌঁছে যাচ্ছে, মানে তার ভাড়া বাড়িতে পুলিশ পৌঁছে যাচ্ছে, ওদিকে আবার সৌমের, ওদিকে আবার হিরণের কাছে পৌঁছে যাচ্ছে। মানে কি হচ্ছে? হিরণের পিয়ের কাছে পৌঁছাচ্ছে, কি হচ্ছে এসব? বাংলা জনগণ কি ঘাসের মুখ দিয়ে চলে নাকি? বোঝে সব। তাই আমার আপনজন আপনাদের কাছে অনুরোধ, বুঝুন পরিস্থিতি। ওবিসি সার্টিফিকেট সেগুলো এক ঝটকায় বাতিল। এবার সুপ্রিম কোর্টে দৌড়বে, আপনার আমার করের টাকা, ট্যাক্সের টাকা, সেই টাকা এরা সব কিছু করছে। হাজার টাকা বারোশো টাকা দিচ্ছে, দিয়ে আর আমাদের টাকাগুলোকে নিয়ে দেদার খরচা করছে। কোথায় অনুব্রত মণ্ডলের মতো একটা গুন্ডা, তাকে বাঁচানোর জন্য, কোথায় শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য, কোথায় বালু জ্যোতিপ্রিয় মল্লিক যারা খাদ্য কেলেঙ্কারিতে যুক্ত তাদেরকে বাঁচানোর জন্য কোটি কোটি টাকা খরচা করে দিচ্ছে। এই তো অবস্থা আমাদের। পার্থর জন্য করেছে কিনা আবার বলতে পারবো না, নাও করতে পারে। পার্থকে প্রথম দিকে বাতিল করে দিয়েছে, তবে বকলমে খরচা হচ্ছেই, হয়তো বাঁচে কি করে এরা? একটার পর একটা দুর্নীতি হয়েছে, একটার পর একটা বাতিল হচ্ছে, চাকরি বাতিল হয়েছে, এবার হচ্ছে শংসাপত্র বাতিল। ভাববেন, ভাববেন, আরে ভাবুন আর জাগুন। এই বাংলাকে বাঁচাতে হবে। বাংলাকে না বাঁচালে কে বাঁচাবে? আপনি যদি না বাঁচান, ভাবছেন আমার তো দায় নয়, আপনার দায়। একটা ভোট সেটাও দেবেন না, দেবেন না, এমনি অনেকে দিচ্ছে না, আপনিও দেবেন না। যদি আপনার বাড়িতে মানে আপনি যদি শিষ্য হন রামকৃষ্ণ মিশনে, দেবেন না, কারণ রামকৃষ্ণ মিশনে মঠে আক্রমণ হয়ে গেছে। কেন করলো? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এসব কথা বলছে, তারপরেই হচ্ছে সব কিছু। কার্তিক মহারাজকে এরকম বলছে, মানে ভারত সেবা সংঘকে আক্রমণ, ইস্কনের বিরুদ্ধেও বলছেন। তো ইস্কনে যারা আছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলেন, অনেককে আমি চিনি, তারা কি করবেন? ভোট দেবেন? শিষ্যদের বলবেন না, বা মনে হবে না ইস্কনের ভক্ত আমরা, আমরা দেব না, এই সরকারকে অন্তত দেওয়া যাবে না, মানে মমতা ব্যানার্জিকে ভোট দেওয়া যাবে না, ভাববেন না?
রামকৃষ্ণ মিশনের ভক্ত তো প্রচুর, রামকৃষ্ণ মিশনে পড়া ছাত্রছাত্রীর সংখ্যা প্রচুর, কে নয়, যত কৃতি দেখি সবই দেখি রামকৃষ্ণ মিশন থেকে এসছে। তারা কি টুইট করতে পারেন না, ফেসবুকে লিখতে পারেন না যে একটাও ভোট দেবেন না? দম নেই। রামকৃষ্ণ মিশনের ছাত্রছাত্রী হতে পারেন, কিন্তু দম আপনাদের নেই। স্বামী বিবেকানন্দ বলেছিলেন ঘুরে দাঁড়াতে, আপনারা ঘুরে দাঁড়াতেই ভুলে গেছেন, ভুলে গেছেন না? পড়বেন স্বামী বিবেকানন্দকে ওই ওই বই পড়েছেন, আমি দীক্ষিত, মানে দীক্ষিত মানে স্ট্যাম্প লেগে গেছে, কাঁচকলা ভেতরে ঢোকাতে হবে, ভেতরে। স্বামী বিবেকানন্দের কথা শুনে বিপ্লবীরা এগোতো। এইসব তো কি আপনারা তৈরি হচ্ছেন কে জানে, আমার মাথায় ঢোকে না বাবা। যাই হোক, ভারত সেবাশ্রম সংঘে যারা আছেন, প্রণবানন্দজি মহারাজ যিনি যা করেছেন সেটা মনে রাখবেন। আজকেও কিন্তু কার্তিক মহারাজ লড়ে যাচ্ছেন, ভারত সেবাশ্রম সংঘের অনেকেই লড়ছেন, তার ভক্তরা আপনারা নামুন। ওই ভারত সেবাশ্রম সংঘে গিয়ে এলাম মানে কোথাও ফ্রিতে বসা যাবে, কম পয়সা থাকা যাবে, সেবা করে দেবে, এটা ভেবে থাকবেন না। আরে আওয়াজ তুলুন, সাধুরা রাস্তায় নামছে, আপনার শংসাপত্র জাল হয়ে গেল, মানে বাতিল হয়ে গেল, এবার তো নামুন, চাকরি চলে যাচ্ছে, নামুন, প্রতিবাদ করুন। আরে রাস্তায় না নামবেন, ভোটের ক্ষেত্রে অন্তত বদলান। যাই হোক, আর বলে লাভ নেই, অন্ধের নগরীতে চশমা বেচতে আমি চলে এসেছি, তাই মনে হয় মাঝে মাঝে। জাগলে বুঝলে ভিডিওটাকে শেয়ার করবেন, আর যদি না হয় তাহলে ভিডিওটাকে ডিসলাইক করবেন। যদি মনে হয় আমি কোথাও ভুল বলে ফেলেছি, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি মনে হয় ঠিক আপনিও ভাবছেন এই সরকারকে ফেলতে হবে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, ভালো থাকার চেষ্টা করুন, মাথা উঁচু করে বাঁচুন, মাথা উঁচু করে বাঁচুন। মরতে আমাদের হবে, আজ নয়তো কাল। প্রশ্ন হচ্ছে, রোজ রোজ মরাচ্ছে, একদিন লড়ে মরা ভালো, আমি বিশ্বাস করি। আপনি মানতেও পারেন, নাও পারেন। জীবন মানেই লড়াই, প্রতিটা ক্ষেত্রে মানুষ লড়ে, আপনিও লড়েন, আপনিও আপনার পরিবারের জন্য সেই লড়াকু যোদ্ধা। আপনি ভাববেন আপনার ফুটফুটে ছেলে মেয়ে, তাদের কথা ভাববেন, তাদের ভবিষ্যৎ এই ভোটই কিন্তু ঠিক করবে। এইরকম সরকার থাকলে আগামী দিনে আপনাদের কী হবে ভাববেন। আর কিছু বলার নেই, লড়াই জারি থাকবে। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।